হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সন্ধ্যা থেকে শুরু করছি। তো তোমার আর কি এখন সন্ধ্যা সন্ধ্যা সব দেওয়া কমপ্লিট, মা আবার সবে সন্ধ্যা দিয়ে উঠলো, ঠিক ঠিক ঠিক। তো এদিকে এখন মানু গেছে বিকালে পড়তে, মানে বাবা গেছিলো পড়তে দিতে, আজকে আমি আর যাইনি। এই যে কটা দিন এখানে থাকে সেখানে বাবা দিয়ে আসবে, তারপরে তো বাড়ি চলেই যাব। তো যাই হোক, বাবা গেছে, আর এখন প্রায় 7টা বাজে। তো আবার বাবা ওর আনার মতো হয়ে গেছে, তো দেখি বাবা নিয়ে আসবে। আর আপাতত বাড়ি আমার মা আছে, আপাতত এখন কেউ নেই। তো এই আর কি। তো দেখি এখন একটু চা করবো। তো এদিকে এখন এই যে সন্ধ্যায় আমি আর মা যেহেতু একা, তো ওই জন্য মা আর আমি দুজনে চা খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, ঠাম্মি তো আছেই, ঠাম্মিকে না দিয়ে আর কোথায় যাব। তো টোটাল আমরা এখন ধরো তিনজন। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে এখন এই যে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসলাম, কারণ এগুলো সব আর কি কিছুটা কাচাকুচি করেছিল মা আজকে, তো সেগুলোই আর কি গুছিয়ে গুছিয়ে রাখবো। তার মধ্যে মানু তখন একটা দুটো জামা আর কি টানতে গিয়ে সবগুলো ফেলে দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে তাহলে ভালো করে গুছিয়ে ভাঁজ করি। আর এদিকে দেখতে পাচ্ছ চুলটা এখন সন্ধ্যাবেলায় প্রায় বলতে গেলে ছাড়া, কারণ যেহেতু বিকালেও না, সন্ধ্যার টাইমটা প্রায় বলতে গেলে একটু আগে সন্ধ্যা সন্ধ্যা হবে তখন আর কি পুরো স্নান করেছি। এত গরম পড়ছে গুমসো যে স্নান না করেও আর পারা যাচ্ছে না, তো ওই জন্য চুলটা পুরো মানে ছেড়ে দিয়েছি। যদি গা ধুই তো চুলগুলো ঘেমে ঘেমে কেমন গন্ধ হয়ে যাচ্ছে, তো সেটা ভেবেই আর কি পুরো চুলটাই ভিজিয়েছি। তাই চুলটাও তো শুকাতে হবে ওই জন্য আর কি। তো চলো ঝটপট দেখে এগুলো ভাঁজ করে নিই। আর এদিকে দেখো মা এখন এই যে বাইরের লাইটটা জ্বালিয়ে এই যে নারকেল পাতা থেকে যে কাঠিগুলো বের করছে পাতা কেটে, তো এটাও ওরকম সকালে বসেছিল, প্রায় অনেকটাই ছিল, তো কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। কারণ বিকাল থেকে না প্রচুর পরিমাণে মেঘ হয়েছিল, কিন্তু গরম তো কাটছেই না, মানে হাওয়া নেই কিছু নেই। তো এখন দেখছি এই সন্ধ্যার টাইমটা বেশ, মানে আমরা স্নান দান করার পরে আর কি, তো দেখছি এখন বেশ বাইরে ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, মনে হচ্ছে অন্য কোথাও ঠিক হচ্ছে। তো আর এই দেখো এইদিকে এই যে হালকা হালকা হাওয়া দিচ্ছে, এই দেখো জামা কাপড়গুলো বেশ নড়ছে।
ধরো প্যান্ট।
কী খাওয়া নিয়ে এসেছো? ও বাবা বাজার করে নিয়ে এসেছে। পুঁই শাক
2 টাকা 10 টাকা নিলে
সরু সরু আছে, এখানে থাক।
পটল নিয়ে এসেছে।
আর কি
ডাল এনেছে, ডাল আনতে এনেছিস? আমি তো বিলটা খাতা কত টাকার ডাল? হুম
আজকে খিচুড়ি বানাওয়া।
হুম খাতা।
সকালে থেকে।
জলের বোতল।
এদিকে মা কৃষ্ণ দেখছে আর একটা মোবাইলে।
আমার খাবার নিয়ে আইছি দেখো,
মা এই যে খাতা, মা কি খাবার দেখি।
খাবার
চিনি চিনি করে দাও, চিনি করে দাও, চিনি করে দাও মানু। তো এদিকে এখন বানাবো তোমার আর কি একটু ওই
খিচুড়ি।
খিচুড়ি কেন, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু আটা আর কি করবো, গোলা রুটি করব।
কি কি করবো সে আবার কি?
সেও আর কি তুমি খেলে বুঝতে পারবা। খিচুড়ি করবো তো, সময় দাও, এটা করে নিই, নিয়ে তোমাকে পড়তে বসাবো তারপরে। তো এদিকে এই দেখো, এই যে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম, আর এদিকে একটু লবণ দেবো।
চিনি।
তো খেতে ভালো লাগে তাই বলো, খেতে ভালো লাগে।
তারপরে তারপরে কি দেবা?
তারপরে পেঁয়াজ লঙ্কা দেবো, তো ভালো লাগে খেতে খুব। তো যাক, মানে মানু বলছিল একটু মুড়ি ভিজিয়ে খাবে, ওর একটু খিদে পেয়েছে আর কি, সেই দুপুরে খেয়েছে তো, তো ওই জন্য আমি ভাবলাম তাহলে কী করি কী করি, তাই ভাবলাম যে তাহলে একটুখানি গোলা রুটি বানাই আর কি, খেতে বেশ ভালো লাগে। ওটা কী হচ্ছে, ওটা জুতোর আওয়াজ হচ্ছে না? তো এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে আমার দেখো হয়ে গেছে, এই যে ময়দা দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখানো।
আবার ট্রেনের সমস্যা বুঝলে, আবার ট্রেনের সমস্যা।
তা ট্রেনে কী হচ্ছে?
আবার মনে করো আজকে থেকে রবিবার পর্যন্ত
হ্যাঁ
5 1 থেকে 5 সমস্যা একটা ট্রেন ঢুকবে না, তোমার কাজ করে মনে হচ্ছে।
হুম
আর তোমার 89তে ট্রেন দমদম থেকে ছাড়বে।
ও
আর যেগুলো বাইরের যে গাড়িগুলো যায়,
তো এদিকে দেখো আমার বেশ, আমি একটু বড় করেই করছি, ছোটো ছোটো করার এখন আর সময় নেই, খিদে পেয়ে গেছে তো, তো বড় করেই বানাচ্ছি এখন।
পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ কাটা হয়নি।
হ্যাঁ না হোক, এখন বড় বড় করে পেঁয়াজ কেটে নিচ্ছি। তুই খাবি নাকি? খাবি তুই?
ও তো আমাদের ছাতু গোলা দেখে মতো মনে হয়।
তো ছাতু গলাই ধরো মনে করো। মানু কি করছে দেখ,
ও তো নুন জলগুলি খাচ্ছে,
ওই কাজের কাজ করছে।
যা গরম পড়েছে নুন জল খেতেই যাবে।
তো এদিকে মানুকে একটা দিয়েছি, মানু কী করছে জানো, খাওয়া বাদ দিয়ে ও পিৎজার মতো কাটছে। কার মতো কাটছো তুমি?
পিৎজা।
পিৎজার মতো, পিৎজার মতো পিস পিস হয়েছে। বাহ সুন্দর হয়েছে তো, বাহ বাবা, তা খাও খাও, আর পিস করতে হবে না। তো এদিকে এই যে মানু একটা দিয়েছিল, এদিকে তিনটে, সে হয়েও যেন হচ্ছে না। আর এদিকে দেখো তেল দেওয়া লাগে না, তোমার এমনি গরম করা তো একবার প্রথমে দিয়েছিলাম, আর এখন এমনি এমনি উড়িয়ে সাদা কি সুন্দর এমনি এমনি হয়ে যাচ্ছে, সাদা ধবধব করছে। তো এদিকে না তোমার এটা ডিম ভাজা, কে মানুষ তো খাওয়া গেছে, মানুষ থালাই দিচ্ছ কেন আবার? এটা কার?
এটা কার?
তুমি আনবা, তুমি আনবা?
আমার
না দিদির তো। তুমি নেওয়া, এদিকে এসো, এদিকে এসো।
তুমি আসো।
তো যাক সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে বড় ভাই ও একটু তোমার কাকাদের বাড়িতে গেছে, তো ওদের জন্য থাক। তো এখন আমি এদিকে খাবো। আর এইদিকে দেখো পুরো একদম ডিম ভাজা মতো লাগছে না, বেশ দেখো মনে হচ্ছে ডিম ভেজেছি পুরো। তো যাক এই গোলা রুটি তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ এটা কিন্তু একদম সহজভাবেই ঝটপট বানানো যায় আর কি, তাড়াতাড়ি হয়ে যায়, মানে খিদে পেলে আর কি। আর বেশি ঝাল ঝাল দিতে তাহলে আরও বেশি ভালো লাগে।
তো এদিকে এই যে মানুকে এখন পড়তে বসালাম, যেহেতু স্কুলের কাজ টিউশনির কাজ সবগুলোই করিয়ে নেব, না হলে আর যেহেতু আবার ওইদিকে খিচুড়িটা রান্না করতে যাব আর কি, তো ওই জন্য আগে করে নিলাম। আর মা যেহেতু এখন তো বাড়িতে টিভিটা বন্ধ হয়ে আছে, তো মা না সেই কৃষ্ণ সিরিয়ালটা আর কি দেখে, মানে অ্যাকচুয়ালি ওটা হয়ে গেছে টিভিতে, কিন্তু এবার যেহেতু আমি একটু ডাউনলোড করে করে রাখি আর মা সেগুলো আর কি যে সময় করে একটু বসে বসে দেখে, তো ওই জন্য মা বললো যে আমি আর করবো না, তুই তাহলে একটু করে নিস। তো প্রেশারে দেবো বলে খিচুড়ি, ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি করে নেবো খুনি, তার মধ্যে মানুকে পড়িনি। তো এই যে মানুকে এখন পড়াতে বসলাম।
তো এদিকে এখন চলে আসলাম, খিচুড়ি বানাবো তার জন্য। তো এদিকে এই যে আলুটা কড়াইতে ভেজে নিয়েছি, তো কড়াইটা নিচে নামিয়ে রাখলাম এখন অবশ্য। আর এদিকে যে প্রেশারে চাল ডাল সিদ্ধ আর কি তোমার বসিয়ে দিয়েছি, একেবারে হলুদ লঙ্কা সব বসিয়ে মানে একসাথে দিয়ে দিয়েছি আর কি, শুধু কড়াইতে কষিয়ে নেবো।
তো এদিকে দেখো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, আর যেহেতু প্রেশারে দিয়েছিলাম দেখো একদম সব কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এটা কিন্তু মানে যে সিদ্ধ চাল আমরা খাই সেই সিদ্ধ চাল দিয়েই করেছি, মুগ ডাল দিয়েই আর কি। তো ওই যে তোমার মানে যে যতটুকু লাগবে রাত্রের জন্য সেই ততটুকুই করেছি, বেশি করে না পরে গিয়ে আর খেতে ভালো লাগে না।
কিন্তু ভাই চল।
তো এদিকে দেখো এখন এই যে খিচুড়ি যেহেতু হয়ে গেছে, তো মা এখন সবাইকে দিয়ে দিচ্ছে, কারণ সবাই ভাইয়ের আবার কালকে কাজ আছে, খেয়ে শোবে, তো আর কি দেরি করছে না। আর যেহেতু অল্প করেই করা হয়েছে, রাত্রের মতো আর কি খিচুড়ি করা হয়েছে।
এসো মানু, এসো। এ বিমান, বিমান কই? তো এদিকে এখন সবাই খাওয়া দাওয়া করছে, তো আমি এখন খাবো না, একটু পরে খাবো, কারণ যেহেতু তখন গোলা রুটি খেয়েছি, তো জল খেয়েছি, পুরো পেট ভর্তি হয়ে আছে আর কি। তো যাই হোক, আর ওই তোমার আর কি ভাইরা যদি কাজ টাজ আছে তো সকাল সকাল ওরা সব আবার উঠবে, তো ওই জন্য ওরা দেরি করলো না। তাই মাকে বললাম আমারটা যখন মানে আর খিচুড়ি দিয়েছো তো থাক, পরে আমি খাচ্ছি। ততক্ষণ আমি একটু বিছানাগুলো দেখি ঝেড়ে নিই, ভালো করে পরিষ্কার করে নিই। এই যে মানুষ বই টইগুলো এখন তুলতে হবে, সে পড়েছে তো সেগুলো আর তোলা হয়ে তুলতে পারিনি আমি এখনও, কারণ ওইদিকে রান্নাটা করছিলাম। তো যাই হোক এই আর কি। আর দিকটা তোমার পরে খাবো, কারণ আমরা আবার ধরো ভিডিও এডিট করা টরার ব্যাপার আছে তো। তো আমি ভাবছি ধরো ওই 12টা বেজে যায় প্রায়, তখন খাবো খুনি। তুমি যখন বেরিয়ে রেখে দিয়েছো বলো ভালো হচ্ছে, ভালো হয়েছে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।